আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আমরা হচ্ছে আমাদের নেক্সট পড়াটা ভিডিও কলে দিয়ে দেওয়ার কথা ছিল, সেই জন্য ভিডিও কলে দিয়ে দিচ্ছি। সবাই পড়াটা ধরে নিবে, কেমন? আর অবশ্যই বাসায় বানান বানান করে করে পড়ে পড়বে, যাতে করে পড়াটা ভালো করে হয়ে যায় তোমাদের, কেমন? আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, আমি এখন ছাব্বিশ নম্বর আয়াতের পরে এখান থেকে পড়ছি, হ্যাঁ, একদম এই যে লাইনটার শেষে আআনতুম, এখান থেকে পড়ছি আমি, হ্যাঁ। আআনতুম আশাদ্দু খালকান আমিস সামা। এখানে দেখেন সামা, এখানে লাস্টে হচ্ছে হামজা, হ্যাঁ, তো আমি এখানে যেহেতু ওয়াকফ করেছি এই জন্য সামা, হ্যাঁ, আমি সামা হামজার হামজাতে গিয়ে থেমে গেছি, হ্যাঁ, হামজা পেশ উ কিন্তু আমি বলিনি, হামজাতে গিয়ে থেমে গেছি, কারণ অক্ফ যে অক্ফ যেখানে হয়, অর্থাৎ লাস্ট অক্ষরটায় অক্ফ করতে হলে লাস্ট লাস্ট অক্ষরকে সময় জজম দিতে হয়, ঠিক আছে? এই জন্য আমি সামা এভাবে পড়েছি। এরপরে হচ্ছে বানাহা। তো আমরা চাইলে এটাকে একসাথে পড়তে পারি, সেটা হচ্ছে আআনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। ঠিক আছে, আমি এখানে সামা উ এখানে অক্ফ না করে সামা উ বানাহা এভাবে একসাথে পড়েছি, হ্যাঁ। তারপরে যাই রফাআ সামকাহা ফাসাওয়াহা, রফাআ সামকাহা ফাসাওয়াহা। দেখেন এখানে সিনটা ওয়াওয়ের সাথে মিলে গেছে, কারণ ওয়াওয়ের উপর কি তাসদিদ, কারণ আপনারা পড়েছেন নিয়মে ওয়াও মানে যে কোনো তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, একবার হচ্ছে আগের হরফের সাথে, অর্থাৎ যেহেতু ওয়াওয়ের উপর তাসদিদ আছে আগের হরফ অর্থাৎ সিনটার সাথে পড়তে হবে, সিনকে ওয়াওয়ের সাথে পড়তে হবে। দ্বিতীয়বার নিজ হরকতের সাথে, অর্থাৎ নিজ হরকত কি, ওয়াওয়ের নিজ হরকত হচ্ছে খাড়া জবর, সে খাড়া জবর দিয়ে পড়তে হবে। এই জন্য সিন ওয়াও জবর সাউ, ওয়াও খাড়া জবর ওয়া, ফাসাওয়াহা, ঠিক আছে। ফার দুঃখিত, আবার বলছি আমি, রফা সামকাহা ফাসাওয়াহা। ওকে, এরপরে চলে যাই। ওয়া আগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা, ওয়া আগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা, এ পর্যন্ত। আবার নেক্সট আমি নেক্সট পড়া চলে যাচ্ছি, খেয়াল করেন। ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা, ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা। হুম, এই দোনো জায়গায় লাস্টে দুহাহা আর দাহাহা, এখানে হচ্ছে প্রথমে হচ্ছে বড় হা, হুম, হা খাড়া জবর হা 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 এখান থেকে হবে, হ্যাঁ, গলায় একটু প্রেসার দিয়ে হা, আর এরপর হচ্ছে হা খাড়া জবর হা আলি জবর হা, তাহলে দুহা হা। আবার লাস্ট এই ত্রিশ নম্বর আয়াতটা দেখেন, দাহা হা, এভাবে, হ্যাঁ। তারপর চলে যাচ্ছি আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা।
হ্যাঁ, একত্রিশ একত্রিশ নম্বর আয়াতটা পড়ছি আমি। আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা, ঠিক আছে, এই পর্যন্ত। তারপর একটু পরে দিয়ে আমরা লাইনটা শেষ করে দিচ্ছি, বত্রিশ পর্যন্ত থাকছে পড়া। হ্যাঁ, ওয়াল জিবালা আরসাহা, ওয়াল জিবালা আরসাহা, এই পর্যন্ত থাকছে আমাদের পড়া, ঠিক আছে? বাসা পড়াটা পড়ে নেবেন, অবশ্যই বানান করে পড়বেন, অবশ্যই অনেকবার করে পড়বেন। হ্যাঁ, চেষ্টা করবেন বাসায় ভালো করে পড়ে আসার জন্য। আচ্ছা, আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।